ফেসবুকে একটা পোস্ট দেখতে দেখতে জীবনটা শেষ, যে সমন্বয়করা কেন ত্রানের টাকা ব্যাংকে রাখলো। এর আগে একটা পোস্ট দেখতাম যে সমন্বয়করা ত্রানের টাকা কী করছে, যখন তাদের পক্ষ থেকে বিবৃতি আসে যে ত্রানের টাকা ব্যাংকে রাখা হয়েছে, এখন আবার ওরা পোস্ট করতেছে যে ত্রানের টাকা কেন ব্যাংকে রাখবে। আচ্ছা ভাই, এই সাধারণ জ্ঞানটা বোঝার মতো যে ব্রেনটা লাগে, এই ব্রেনটা কি তোমাদের মাথায় নাই? এই ব্রেনটা কি তোমাদের মাথায় কখনো হইবে না? না মানে যারা ভালো কাজ করবে তাদের সমালোচনা কি তোমাদের করতে হইবে? এই যে বন্যা গেল, বন্যায় কত মানুষ যে সাহায্য করছেন, মানে সাধারণ মানুষ গিয়া হোক, অনেক কন্টেন্ট ক্রিয়েটর হোক, তারপর আস-সুন্নাহ ফাউন্ডেশন, কত ফাউন্ডেশন যে তাদেরকে সহযোগিতা করছে এটা বন্যা অবস্থায়। কিন্তু এখন কত মানুষ আছে যারা এখন তাদের ঘরবাড়ি নির্মাণ করে দিতেছে, তাদের পুনর্বাসন করে দিতেছে, এরকমের কত মানুষ আছে। এই যে সমন্বয়করা যারা ত্রাণ সংগ্রহ করছে, যারা খাবার দিছে, তাদের সেই খাবারগুলো তো তাদের কাছে পৌঁছানো হয়েছে, তারপর টাকাও তো তাদের কাছে পৌঁছানো হয়েছে। যাদের বন্যা অবস্থা খারাপ তাদের কাছে অনেকে আছে যারা যখন বন্যা চলছে তখনই তাদেরকে সাহায্য করছে, যারা বন্যা আক্রান্ত তাদেরকে সাহায্য করছে। কিন্তু এখন অনেক মানুষ নাই যারা সাহায্য করতেছে। এখন শুধু হাতে গোনা কয়েকটা ফাউন্ডেশন, হয়তো আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে আরও অনেক ফাউন্ডেশন আছে বা কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা তাদের পুনর্বাসন করে দিতেছে, তাদের ঘর উঠিয়ে দিতেছে। এখন আপনি কি চাইছেন? আপনি যে ফেসবুকে আইসা বড় বড় পোস্ট করতেছেন সমন্বয়করা টাকা কেন ব্যাংকে রাখছে, আপনি কি চাইছেন? আপনি চাইছেন যে যখন বন্যা হয়েছে তখন সব টাকাগুলো তাদেরকে দিয়ে দেখ, এইটা চাইছেন আপনারা? আপনাদের মাথায় ব্রেন বলতে কি কিছু নাই ভাই। তারা টাকা ব্যাংকে রাখছে কারণ তারা এই বন্যার পরিস্থিতির পরে তাদের ঘর বাড়ি ভেঙে গেছে, তাদের কোনো কিছু নাই, এই সহযোগিতা করার জন্য তারা ব্যাংকে টাকা রাখছে। এখন আপনি বলেন কি টাকা ব্যাংকে না রাখা আপনার যে বিছানার তলে রাখবে টাকা, তো আপনার কাছে দেবে রাখতে যে আপনি এই টাকা রাখেন, শুনতে 10 কোটি না কয় কোটি টাকা উঠছে, এগুলো কি আপনার কাছে দেবে টাকা যে আপনি আপনার বিছানার তলে রেখে দেন, ব্যাংকে রাখা লাগবে না? ভাই সাধারণ জ্ঞানটা আপনাদের কাছে সাধারণ জ্ঞানটা নাই। আপনারা পাইছেন একটা ফেসবুক, মানে সমন্বয়করা ওরা কত ভালো একটা কাজ করছে, ওদের একটু সমালোচনা করা যায় কি না এইটা খুঁজতেছেন। ভাই ওরা যথেষ্ট ব্রেন্ডি মানুষ, ওদের কথাবার্তা, ওদের মানে ওরা যে আন্দোলনটা যে ই করছে এতে বুঝছি যে ওরা যথেষ্ট মেধাবী মানুষ। আর এই ত্রানের টাকা 10 কোটি 5 কোটি ওরা খাইবে না। আর এখন যে জেনারেশনটা, এই জেনারেশনটা মানে কোনো ঘুষ খাওয়া বা ই করা, এটা আমি দেখতেছি যে এরকমের কোনো আগ্রহ ওদের নাই। আপনারা যতই বলেন, যতই করেন, যতই সমালোচনা করেন, এগুলো শুধু শুধু, এগুলো করে কী লাভ বলেন? এগুলো করে কী লাভ? ওরা যদি টাকা খায়, ওরা যদি 10 কোটি 20 কোটি টাকা খাইতো, ওরা টাকা খাওয়ার সময় খাইয়ে ভূত হয়ে থাকতে পারতো, ওদের আপনারা বিরসাইও পাইতেন না। ওরা যখন যত কোটি টাকা ওরা খাইতে পারতো। কিন্তু এখন ওরা কি ত্রানের টাকা খাইবে?
মানে আপনারা যে পরিমাণে এই বিষয়টা নিয়ে সমালোচনা করতেছেন, মানে টাকাটা ত্রানের টাকাটা ওরা উঠাইছে, ওরা সঠিকভাবে দিবে। ওরা বন্যায় যখন আর আক্রান্ত ছিল তখন দিছে, এখন তাদের ঘর বাড়ি করে দেওয়ার কাজ আছে, আরও বহুত কাজ আছে, সেই টাকাগুলো কি ওই খাতে ব্যবহার করতে পারবে না? মানে আপনারা কি বলতে চাইতেছেন? আপনাদের একটু মাথায় আল্লাহ তো ব্রেন কম হইলেও দেশে, যতটুকু দেশে ওইটা একটু মাথায় ব্রেনটা খাটান। আর যারা সমন্বয়ক আছেন আপনাদের কাছে একটাই দাবি যে আপনারা দেখছেন, আপনারা যখন ত্রাণগুলো সংগ্রহ করছেন আপনাদের কত ধরনের মানুষ আপনাদের ত্রাণ দিছে, কত ছোট ছোট বাচ্চারা তাদের মাটির ব্যাংক ভেঙে তাদের জমানো টাকাটা ভেঙে আপনাদেরকে দিয়ে দিছে। তাই আপনারা যত সম্ভব যতটা সঠিকভাবে হোক, 1% ভুলও জানি না হোক, এইরকমভাবে আপনারা ত্রানের টাকাগুলো তাদেরকে দিয়ে দেন। এটাই কথা। আর যারা সমালোচনা করতেছে ওরা সমালোচনা করবে, এদিক তাকাইয়েন না।